সিঙ্গাপুরের আদলে দেশেই চালু হলো operation theatre complex. Bangabandhu Sheikh Mujib medical বিশ্ববিদ্যালয় হাসপাতাল কর্তৃপক্ষ জানায়, নতুন এই পাঁচতলা ভবনের নকশা সিঙ্গাপুরের জেনারেল হাসপাতালের আদলে তৈরি করা হয়েছে। দেশের বৃহত্তম ওটি কমপ্লেক্স এটি। এতে সুযোগ সুবিধাও বেশি। একই সঙ্গে বাড়ানো হয়েছে হাসপাতালের ইন্টেন্সিভ কেয়ার ইউনিট। এখানে চব্বিশটি অপারেশন থিয়েটার একসঙ্গে চলবে। এই নতুন আউটডোর ওটি কমপ্লেক্সের কারণে হাসপাতালে আসা রোগীদের দুর্ভোগ যেমন কমবে, তেমনি সময়ও বাঁচবে। ইসলামী ব্যাংক, সুখবর প্রতিদিন।